দারুণ ছন্দে আছেন জাকের আলী অনিক। গত ম্যাচে বাংলাদেশের বিপর্যয়ের মধ্যেও নিজেকে চিনিয়েছেন আলাদা করে। আজকের অনুশীলনেও দারুণ ছন্দে ছিলেন। অনুশীলনে যে বল ঠিক যেমন খেলার দরকার সেভাবেই খেলেন, মাঠেও তাই। দলের বিপর্যয়ের মুখে জাকের আলী অনিক গতদিনে যেভাবে ব্যাটিং করেছেন, যখন প্রয়োজন হয়েছে একের পর এক ডট বল খেলে দলের উইকেট বাঁচিয়েছেন, আবার যখন প্রয়োজন হয়েছে আক্রমণ করেছেন। খুব স্বাভাবিকভাবেই জাকের আলী অনিকের এমন দারুণ ব্যাটিং দেখে প্রশ্ন উঠছে, তবে কি জাকিরকে শুধুমাত্র ফিনিশার হিসেবে খেলানোটা ভুল হচ্ছে? একটুখানি কি ওপরে ব্যাটিং করানো যায় জাকের আলী অনিককে? বাস্তবতা কি বলছে? এদিন অনুশীলনে জাকের আলী অনিকের ব্যাটিং সেশনটা বেশ লম্বাই ছিল। লম্বা সময় ধরে ব্যাটিং করেছেন, ঘাম ঝরিয়েছেন, নিজের সর্বোচ্চ ভুল ত্রুটিগুলো শুধরে নেওয়ার চেষ্টা করেছেন। গত ম্যাচে বাংলাদেশ দলের বিপর্যয়ের মুখে তিনি যেভাবে ব্যাটিংটা করেছেন, তাতে করে জাকের আলী অনিকের কাছে আশা প্রত্যাশা বেড়েছে আরো বহুগুণে। শুধুমাত্র ফিনিশারই নয়, বরং দলের লিড রোলেও জাকের আলী কতটা পারদর্শী সেটাও যেন দেখার সময় এসেছে। দারুণ ফুটওয়ার্ক, দারুণ ডিফেন্স, সেই সাথে বাজে বলে বাউন্ডারি মারার ক্ষমতা, সবকিছুই জাকের আলী অনিককে আলাদা করেছে। গত ম্যাচে বাংলাদেশের টপ অর্ডার বাদে মিডল অর্ডার এবং লোয়ার মিডল অর্ডার একেবারেই ধসে পড়েছে। ব্যতিক্রম ছিলেন শুধুমাত্র জাকের আলী অনিক। দলের এক প্রান্ত আগলে রেখে যেভাবে তিনি ব্যাটিং করছিলেন, একটা সময় মনে হচ্ছিল জাকের আলী অনিকের সঙ্গে আর একজন বা দুইজন ব্যাটার একটু সঙ্গ দিতে পারলেই হয়তোবা ম্যাচটার গতিপথ পাল্টে ফিরতে পারতেন একাই। সেই জাকের আলী অনিকের দিকে খুব স্বাভাবিকভাবেই তাই নজর বেড়েছে সকলের। মিডল ওভারে জাকের আলী অনিককে আরেকটু ওপরে ব্যাটিং করতে দিলে সেটা বাংলাদেশের পক্ষে কাজ করবে কিনা সেটা নিয়েও আলোচনা আছে। খুব স্বাভাবিকভাবেই দলের কম্বিনেশন নিয়ে বেশ কিছু নড়াচড়া তো হচ্ছেই। জাকের আলী অনিককে কি সে জায়গাটাতে একটুখানি ওপরের দিকে ব্যাটিং করিয়ে বাংলাদেশের ব্যাটিং লাইন আপে একটু আস্থার নাম যোগ করা যায় কিনা সেটা নিয়েও আছে আলোচনা। তবে দলের যে পরিস্থিতি, তাতে করে প্রথম ম্যাচের ফলাফলের পরেই ব্যাটসম্যানদের খুব বেশি জাজমেন্ট করে নতুন করে নতুন কম্বিনেশন দাঁড় করিয়ে আরো বরং খারাপই হতে পারে। তাই তো টিম কম্বিনেশন খুব একটা হয়তোবা ভাঙতে নাও পারে টিম ম্যানেজমেন্ট। দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ দল নিজেদের মতো করে আবারও ফিরে আসবে স্বমহিমায়, সেটাই প্রত্যাশা। জাকের আলী অনিকও তখন নিশ্চিত করেই শুধু ফিনিশিং রোলটাতে মন দিতে পারবেন। মিডল অর্ডারের ব্যাটসম্যানরা যদি ফর্মে থাকে, সেক্ষেত্রে জাকের আলী অনিকের জন্যও কাজটা বেশ সহজ। যে কোনো বলকেই বাউন্ডারি মারতে পারার অভিনব ক্ষমতা আছে জাকের আলী অনিককে, যেটা আলাদা করেছে সবসময়। কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়াম থেকে ওয়াহেদ মুরাদ, মিডফিল্ড।